গ্রামের মানুষ নাকি ভীষণ সহজ সরল। কথাটি আমি বলিনি, শহরের কিছু লোক বলে। গ্রামের মানুষ এতটাই সহজ সরল যে তাদেরকে দেখলে খুব মায়া হয়। মায়া তো হয় বটেই, যখন দেখি কারো পুকুরে মাছ হয়েছে, মাছ বিক্রি করে কম করে না হলেও সে লাখপতি তো হবেই। কারো চোখে বেঁধে গেল, অমনি গিয়ে পুকুরে বিষ ঢেলে দিল। হ্যাঁ, গ্রামের লোক কিন্তু খুব সহজ সরল। কথাটি কিন্তু আমি বলিনি, শহরের কিছু লোক বলে। কারো মেয়ের ভালো জায়গায় বিয়ে ঠিক হলো, সব কিছু ঠিকঠাক, বিয়ের কিছুদিন আগে বিয়েটা ভেঙে গেল। ওই যে গ্রামের লোক যে ভীষণ সহজ সরল। কারো ভালো একটা চাকরি হবে, ভেরিফিকেশনের জন্য বাড়িতে লোক এলো। কিছুদিন পর জানতে পারলো ছেলেটির চাকরি আর হলো না। ওই যে বললাম গ্রামের লোক ভীষণ সহজ সরল, কথাটি আমি বলিনি, শহরের কিছু লোক বলে। গ্রামের লোক এতটাই সহজ সরল যেটা গ্রামের সালিশ হলেই বোঝা যায়। টাকা খেয়ে একজন মানুষকে কীভাবে অপমান অপদস্থ করা যায় দেখলে আমারও বলতে ইচ্ছা করে, গ্রামের লোক আসলেই সহজ সরল। গ্রামের লোক সহজ সরল না হলে শহরের পড়ালেখা জানা লোকগুলো কী করে বলে যে গ্রামের লোক সহজ সরল? কথাগুলো আমি বলিনি, আমার জীবনের তিক্ততা বলেছে। আমার দেখা কিছু সত্য কথা তোমাদের সামনে তুলে ধরলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করো।